Hello friends, good morning. কেমন আছো সবাই? Suparna's Good Life তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। এখন বাজে সকাল সাড়ে সাতটা মতো। এই যে দেখো, সকাল সকালই আমাদের ঘরে বাজার চলে এসছে। কলমি শাক, শসা, কাঁচকলা, গাজর, আলু, পেঁয়াজ, লেবু, বেগুন, তারপর অনেকগুলো কাজু বাদাম, প্রায় পাঁচশো মতো কাজু বাদাম, তারপর দারচিনি, লবঙ্গ, লঙ্কা গুঁড়ো প্যাকেট, মোটামুটি কিছু কিছু বাজার। এই যে দেখো মা সব বের করছে। হ্যাঁ, আম, পাতিলেবু, যা যা দরকার সব কিছু নিয়ে আসা হয়েছে। আর পমফ্রেট মাছ নিয়ে আসা হয়েছে। শুভ গেছিলো বাজার। ও বাজারে যাওয়া মানেই যেগুলো দামি মাছ, টেস্টি মাছ, ওগুলো নিয়েই ও হাজির হয়। তো আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মেয়ে স্কুল রয়েছে, মেয়েকে একটা তাড়াতাড়ি করে রান্না করে দিই, তারপর আবার আমাদের রান্না হবে। ভাবছি মেয়েকে ঝাল করে দেবো মাছের, একটা মাছ দিয়েই করে দেবো, তারপর পরে আমাদের ঝাল হবে। এখন আমাদের মতো এত মশলা করে করার মতন সময় নেই। তো এই যে দেখো করে দিয়েছি, মেয়েও খেতে বসে গেছে। একদম মাখা মাখা করে গায়ে গায়ে একদম মশলা দিয়ে করে দিয়েছি। আর আমার মেয়ে বলছে আমার আম দরকার নেই, এটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। তো মেয়ে স্কুলে চলে গেছে, আর আমি রান্না করতে এসেছি। আমাদের যে রান্নাগুলো বাকি ছিল সেগুলো করতে এসেছি। আর হঠাৎ করে একটা পার্সেল এসছে অ্যামাজন থেকে। এটা হচ্ছে এই যে দেখো ডাভের বডি ওয়াশ, পুরো এক লিটার রয়েছে, অনেক কম টাকায় পেয়েছে, তো যে কারণে শুভ অর্ডার দিয়েছিল, অ্যামাজন থেকে এসছে। আর এই যে দেখো বিকেলে আমার মেয়ে বসে গেছে প্রসাদ নিয়ে। এটা হচ্ছে প্যাড়া, নবদ্বীপের প্যাড়া। বাবা গেছিলো বেড়াতে, তো মেয়ে খাচ্ছে, আমিও একটা খাচ্ছি। বাবাকে বলেছিলাম এগুলো বেশি করে নিয়ে আসতে, কারণ এগুলো খেতে আমারও ভীষণ ভালো লাগে আর মেয়েও খুব পছন্দ করে। তো যে কারণে বাবা অনেকগুলোই নিয়ে এসছে। আর রাতের ডিনারের মেনুতে সিম্পলি আয়োজন করেছি, পেঁয়াজ লঙ্কা ভেজে আলু মাখা, পাতিলেবু, সেই সঙ্গে মসুর ডাল, পাতলা করে মসুর ডাল। এই হচ্ছে রাতের মেনু। বাবা খেয়ে খাচ্ছে, মা খেয়ে নিয়েছে, মেয়েও খেয়ে নিয়েছে। এটা শুভ থালা, আমি এখনও বাড়িনি, আমি বাড়বো। তো ভীষণ ঘুম পেয়ে গেছে, তো খেতে একদম ইচ্ছে করছে না। তো যাই হোক, খেতে তো হবে। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। আজকের মতো টাটা।